সহজ ভাবছিলাম, আসলে ততটুকু সহজ না, তারপরও চেষ্টা করলে উঠা যায়। 15 থেকে 20 মিনিট মেন রোড থেকে হাইটে আসার পরে আমরা এই ঝর্ণার দেখা পাইছি। আমরা এখন কংলাক পাহাড়ের চূড়ার খুব কাছাকাছি। অবশেষে 7 থেকে 8 মিনিট সর্বোচ্চ আসার পরে কংলাক পাহাড়ের চূড়ায় আসতে পারছি। ওঠা যেমন তেমন, নামার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। ভিডিওটির থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে সাজেকের উদ্দেশ্যে। আমার এবারের সাজেক ভ্রমণটি ছিল একটি বাজেট ট্যুর। তাই আপনিও যদি সবচেয়ে কম খরচে সাজেক ঘুরে আসতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারণ কিভাবে আমি সবচেয়ে কম খরচে সাজেক গেলাম, কোন রিসোর্টে ছিলাম এবং সবচেয়ে কম খরচে সাজেকের সবগুলো স্পট ঘুরে আসলাম তার বিস্তারিত খুঁটিনাটি সব আমি তুলে ধরবো আমার এই ভিডিওতে। আজকে আমরা ভ্রমণ করতে যাচ্ছি ঢাকার আবদুল্লাপুর থেকে dhaka to Khagrachari রুটের এস আলম সার্ভিসের হিনো 1J non AC এই বাসটি দিয়ে। জেনে রাখা ভালো, ঢাকা থেকে সাজেক যেতে হলে আপনাকে অবশ্যই ঢাকার যে কোনো পয়েন্ট থেকে সর্বপ্রথম খাগড়াছড়ি যেতে হবে। আর ঢাকা থেকে খাগড়াছড়ি যাওয়ার জন্য সবচেয়ে জনপ্রিয় আর একমাত্র মাধ্যম হচ্ছে বাস। কারণ আপনি যদি ট্রেনে যেতে চান তাহলে অবশ্যই আপনাকে ঢাকা থেকে সর্বপ্রথম চট্টগ্রাম যেতে হবে এবং সেখান থেকে বাস যোগে খাগড়াছড়ি যেতে হবে। তাই সময় এবং টাকা দুটি সেভ করার জন্য ঢাকা থেকে খাগড়াছড়ি যাওয়ার জন্য সবচেয়ে জনপ্রিয় মাধ্যম হচ্ছে এই বাস। ঢাকা থেকে খাগড়াছড়ি যাওয়ার জন্য আপনারা নন এসি এবং এসি দুই ধরনের বাসই পেয়ে যাবেন। এক্ষেত্রে নন এসি বাসের ভাড়া পড়ে যাবে 700 টাকা থেকে 850 টাকার মধ্যে এবং এসি বাসের ভাড়া পড়ে যাবে 1200 টাকা থেকে 1600 টাকার ভেতরে। dhaka to Khagrachari রুটে বাংলাদেশের বেশ কিছু নামিদামি বাস অপারেটর যেমন Hanif, Shyamoli, S Alam, Saint Martin, Robi Express, Shanti Paribahan, Starline ও বিভিন্ন অপারেটর সার্ভিস দিয়ে যাচ্ছে।
আজকে আমি এস আলম পরিবহনের হিনো 1J non AC বাসটি দিয়ে ভ্রমণ করছি, যার ভাড়া পড়েছে ঢাকা থেকে খাগড়াছড়ি পর্যন্ত 750 টাকা। জেনে রাখা ভালো, ঢাকা থেকে খাগড়াছড়ির দূরত্ব হচ্ছে 272 কিলোমিটার এবং যেতে সময় লাগে, রাস্তায় যদি জ্যাম না থাকে তাহলে সর্বোচ্চ 6 থেকে 7 ঘন্টা। ভিউয়ার্স, আমাদের যাত্রা আজকে মাত্র শুরু হয়েছে। চলুন কিছুক্ষণ আমরা রাস্তার সৌন্দর্য উপভোগ করি এবং ভিডিওর পরবর্তী অংশে আবারও ফিরে আসব নতুন নতুন। ঢাকার ভেতরের জ্যাম ঠেলে 2 ঘন্টা থ্রিলিং বাস জার্নি শেষে অবশেষে আমাদের কুমিল্লায় এসে যাত্রা বিরতি দেওয়া হয়। আজকে আমাদের যাত্রা বিরতি দেওয়া হয়েছে কুমিল্লায় অবস্থিত জমজম হোটেলে। যাত্রাবিরতির সময় এই হোটেলটিতে সব রকম আইটেমের খাবার পাওয়া যায়, যেমন ভাত, গ্রিল, নান রুটি, তারপর ফাস্টফুড আইটেম, সব ধরনের খাবারই যাত্রাবিরতির টাইমে এখানে পাওয়া যায়। তবে আপনারা সবাই জানেন, স্বাভাবিক জায়গা থেকে হাইওয়ের এই রেস্টুরেন্টগুলোতে খাবারের দাম অনেক বেশি থাকে, কিন্তু দামের তুলনায় মানটা অতটা ভালো থাকে না। তাই যারা বাজেট ট্রিপের কথা চিন্তা করছেন তারা অবশ্যই চেষ্টা করবেন এই খাবারগুলো অ্যাভয়েড করতে, শুকনা কিছু খেয়ে বাসে উঠে যাওয়ার জন্য। নির্ধারিত 20 মিনিট যাত্রা বিরতি শেষে আমাদের বাসটি আবারও রওনা করলো খাগড়াছড়ির উদ্দেশ্যে। এখন কিছুক্ষণ সময় বিশ্রাম নিয়ে নেব। আশা করছি 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায়। রাত 3:30 নাগাদ আমরা চলে আসি পাহাড়ি আঁকাবাঁকা রাস্তার কাছাকাছি। এখানে বিজিবির চেকপোস্ট পার হয়ে আমরা চলে যাব পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা হয়ে খাগড়াছড়ির উদ্দেশ্যে। প্রায় 2.5 থেকে 3 ঘন্টা পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় বাস চলার পরে অবশেষে সকাল 5:36-এ আমরা খাগড়াছড়ি পৌরসভার শাপলা চত্বরে এসে পৌঁছাই। সাজেক যাওয়ার জন্য সর্বপ্রথম সবাইকে মূলত এখানে এসেই চাঁদের গাড়ির জন্য বুকিং দিতে হয়। আগে থেকেই চাঁদের গাড়ি বুকিং দিতে চাইলে আপনারা চাইলে আমার এই ভিডিও থেকে ফোন নাম্বারের স্ক্রিনশটটি রাখতে পারেন। এছাড়া আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে তাদের ফোন নাম্বার দিয়ে রাখবো, সেখান থেকে নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমি খাগড়াছড়ি জিপ ও চাঁদের গাড়ি মালিক সমিতি কর্তৃক নির্ধারিত যে ভাড়ার তালিকা রয়েছে তা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করলাম। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট রেখে দিতে পারেন।
জেনে রাখা ভালো, খাগড়াছড়ি থেকে সাজেক যেতে হলে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নির্ধারিত দুটি স্কোয়াডের সময় অনুযায়ী আপনাকে খাগড়াছড়ি থেকে সাজেক যেতে হবে। এক্ষেত্রে সেনাবাহিনীর একটি স্কোয়াড হচ্ছে সকাল 10:30টায় এবং অপর স্কোয়াডটি হচ্ছে দুপুর 12:30টায়। মনে রাখবেন, এই দুইটি স্কোয়াড যদি আপনি মিস করেন তাহলে ওই দিন আর আপনি খাগড়াছড়ি থেকে সাজেক যেতে পারবেন না। তাই সকাল সকাল খাগড়াছড়ি পৌঁছে আগে থেকে যদি চাঁদের গাড়ি বুকিং দেওয়া না থাকে তাহলে অবশ্যই সবার আগে চাঁদের গাড়িটি বুকিং দিয়ে নেবেন। আর আপনারা যদি গ্রুপ মেম্বার 2 জন বা 3 জন হন তাহলে সিএনজিও নিতে পারবেন। কম খরচে সকালের নাস্তা করতে চাইলে খাগড়াছড়ির বাজারের এই মক্কা হোটেল ও মন্টানা হোটেলে নাস্তা করে নিতে পারেন। 15 জন সদস্যের জন্য আমরা এই চাঁদের গাড়িটি বুকিং করি 15,000 টাকা দিয়ে। আর এই 15,000 টাকার চাঁদের গাড়ির প্যাকেজে ছিল গাড়িটি আমাদের খাগড়াছড়ি থেকে সাজেক নিয়ে যাবে, নিয়ে আসবে এবং খাগড়াছড়ির বেশ কিছু স্পট ঘুরিয়ে দেখাবে। খাগড়াছড়ি থেকে ছেড়ে আসার 40 মিনিট পর আমরা চলে আসি বাঘাইহাট আর্মি ক্যাম্পে। এখান থেকেই মূলত গাড়ি এন্ট্রি করার পর স্কোয়াড ধরে আমাদের রওনা দিতে হবে সাজেকের উদ্দেশ্যে। আর্মি ক্যাম্পে এন্ট্রি করার পর স্কোয়াডের সবগুলো গাড়ি ও সিএনজি এই মাঠে এসে উপস্থিত হয়। আপনারা অবশ্যই আপনাদের ভোটার আইডি কার্ডটা সাথে রাখবেন। যদিও আর্মিরা সবসময় চেক করে না, তবে ভোটার আইডি কার্ড সাথে রাখা ভালো, প্রয়োজনে তারা চেক করতে পারে।
ভিউয়ার্স, এই মুহূর্তে আছি বাঘাইহাট আর্মি চেকপোস্টের এখানে। এখানে আসলে আপনারা এই যে আদিবাসীদের এই ফলের দোকানগুলো পেয়ে যাবেন। এখানে খুব সস্তায় ফল পাওয়া যায়। যেমন ঢাকায় যেই ডাবটা আপনারা 150 টাকা করে খেতেন, এখানে এই ডাব আপনারা 60 থেকে 80 টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়া পাহাড়ি আনারস, কলা, আমড়া, বিভিন্ন রকম ফল এখানে আছে, এখানে ট্রাই করতে পারেন।
প্রায় আধা ঘন্টা বাঘাইহাট আর্মি ক্যাম্পে অবস্থান করার পর অবশেষে আমরা আর্মি নিরাপত্তা ও আর্মি চেকিংয়ের মাধ্যমে সাজেকের উদ্দেশ্যে রওনা করি।
প্রায় 3.5 ঘন্টা চাঁদের গাড়িতে জার্নি করে অবশেষে আমরা সাজেক এসে আমাদের রিসোর্টে পৌঁছাই। সাজেক ভ্রমণকালীন এবার আমরা ছিলাম রিল্যাক্স সাজেক রিসোর্টে। ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে এখন আমরা যে রিসোর্টটাতে ছিলাম সেই রিসোর্টের এই ডাবল বেডের রুম সম্পর্কে একটু ধারণা দিয়ে রাখি। রিল্যাক্স সাজেক রিসোর্টের এই ডাবল বেডের রুমে দুইটি বড় বেড থাকবে, যেখানে আপনারা অনায়াসে চারজন থাকতে পারবেন। কাপল বেড ছাড়া এই রিসোর্টের ইকোনমি ডাবল বেড সবগুলো ওয়াশরুমেই লো কমোড ব্যবহার করা হয়েছে। ভিউয়ার্স, এবার আসি রিসোর্টের মূল সৌন্দর্যের দিকে। রিল্যাক্স সাজেক রিসোর্টের সবগুলো রুমই আপনারা পেয়ে যাবেন মেঘালয়মুখী, অর্থাৎ রিসোর্টের ব্যালকনি থেকে আপনারা মেঘালয়ের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এবার আসি ভাড়া প্রসঙ্গে। এক রাতের জন্য ডাবল বেডের এই রিসোর্টের এই রুমটি বুকিং দিতে চাইলে আপনাদের খরচ পড়বে ৩,৫০০ টাকা। সাজেকে রিসোর্ট বুকিংয়ের ক্ষেত্রে আপনারা সাজেক আসার পূর্বেই ঢাকা থেকেই রিসোর্ট বুকিং দিয়ে আসা ভালো। তাই আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই রিসোর্টটির ফোন নাম্বার এবং বিস্তারিত দিয়ে রাখবো। আপনারা অবশ্যই এই রিসোর্টটি বুকিং দিতে চাইলে আগে থেকে ফোন দিয়ে বুকিং দিয়ে পরে আসবেন। দীর্ঘ জার্নি শেষে রিসোর্টে পরন্ত বিকেলটা রেস্ট নিয়ে সন্ধ্যায় আমরা চলে আসি সাজেকের আদিবাসী খাবারের এই ফুড কার্টগুলো ঘুরে দেখতে। বিকেল থেকে রাত 9:30 10টা পর্যন্ত সাজেকের হেলিপ্যাড এরিয়াতে এই ফুড কার্টগুলো বসে থাকে। এক রাতের জন্য আপনারা যদি সাজেক আসেন তাহলে আমাদের মতো বিকেল টাইমটা রেস্ট নিয়ে সন্ধ্যার পরে আদিবাসীদের এই ফুড কার্টগুলো ঘুরে দেখতে পারেন এবং তাদের খাবারগুলো ট্রাই করতে পারেন। ভিউয়ার্স, সাজেকের মূল সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনাকে অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। মেঘের চাদরে ঢাকা এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে চাইলে অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়বেন। বেলা বাড়ার সাথে সাথে সাজেকের এই সৌন্দর্যেরও পরিবর্তন হতে থাকে। সকাল সকাল সাজেকের কংলাক পাহাড় থেকে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়, তাই আমরা রওনা করলাম কংলাক পাহাড়ের উদ্দেশ্যে।
রাস্তা ভাঙা থাকার কারণে এখন আর চাঁদের গাড়ি নিয়ে কংলাক পাহাড়ের নিচ পর্যন্ত যাওয়া যায় না। তাই নতুন নিয়মে হেলিপ্যাড পর্যন্ত এসে আপনাকে একটা সিএনজি বুকিং করতে হবে। সিএনজি ভাড়া পড়বে 200 টাকা এবং একটি সিএনজিতে আপনার সর্বোচ্চ 4 জন যেতে পারবেন। অর্থাৎ কংলাক পাহাড় দেখতে যেতে হলে আপনার জনপ্রতি যাওয়া এবং আসা মিলে 200 টাকা খরচ পড়বে।
ভিউয়ার্স, এখন আমরা সাজেকের অন্যতম যে দর্শনীয় একটা স্থান কংলাক পাহাড়, সেটা উঠতেছি। তো নিচ থেকে মোটামুটি 10 মিনিট হাঁটলে আমরা পাহাড়ের কাছে চলে যাব। কংলাক পাহাড় থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যায়, এই কারণে মূলত 10 মিনিট পাহাড় বেয়ে উঠতে হলেও মানুষ এই পাহাড়টাতে আসে, ঘুরে যায়। কারণ সাজেকে এই কংলাক পাহাড়, লুসাই গ্রাম আর দু একটা স্পট ছাড়া দেখার মতো তেমন কিছু নাই। মোটামুটি একটু বিপজ্জনক রাস্তা, তবে চলাচলের উপযুক্ত। কষ্ট হলো পাহাড়টাতে ওঠার জন্য যথেষ্ট সুন্দর ব্যবস্থা করা আছে। আর যারা পাহাড় বাড়িতে একটু কষ্ট ফিল করেন বা আনসিকিউর ফিল করেন, তারা চাইলে যে পাহাড়ের নিচে লাঠি ভাড়ার ব্যবস্থা আছে। পার লাঠি 10 টাকা করে ভাড়া। আপনারা লাঠি ভাড়া করেও লাঠির সাহায্যে ভর করে উপরে উঠতে পারেন। আমরা এখন কংলাক পাহাড়ের চূড়ার খুব কাছাকাছি চলে আসছি। ভিউয়ার্স, অবশেষে 7 থেকে 8 মিনিট সর্বোচ্চ ওঠা আসার পরে কংলাক পাহাড়ের চূড়ায় আসতে পারছি। এখানে বসার অনেক জায়গা আছে, চাইলে রেস্ট নিতে পারেন। যেহেতু কষ্ট করে উঠবেন, চেষ্টা করবেন 10-15 মিনিট এখানে থেকে রেস্ট নিয়ে আশেপাশে ভিউগুলো দেখে পরে নিচে নামার জন্য। এখন বাজে সকাল 7টা। সকাল সকাল অনেক মানুষের ভিড়, কারণ যারা 10টার স্পটে সাজেক ছেড়ে চলে যাবে তারা 10-15 মিনিটের সময় কাটানোর জন্য হলেও কংলাক পাহাড়ে আসবে, এটাই স্বাভাবিক। তো আমরা এখন কংলাক পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় আছি। এখান থেকে আপনার বাংলাদেশের পার্ট, পাশাপাশি মেঘালয়, সবগুলো একদম ক্লিয়ার এবং স্পষ্ট দেখা যায়। কংলাক পাহাড়ের চূড়া থেকে সাজেকের এই যে মেঘের যে অপরূপ সৌন্দর্য, সেটা আপনি উপভোগ করতে পারবেন। তখন আপনার এই 10 মিনিটের কষ্ট আর কষ্ট মনে হবে না। তাই সাজেক আসলে অবশ্যই কংলাক পাহাড় ঘুরে যাবেন। আরেকটা জিনিস ভিউয়ার্স, এই কংলাক পাহাড়ে ওঠার পরে দেখবেন এখানে অনেকগুলো ঝুড়ি দেওয়া আছে। এগুলো সাধারণত এই যে এখানে উঠে আপনারা যে খাবার দাবারগুলো খাবেন সেগুলো ময়লা ফেলানোর জন্য। তাই চেষ্টা করবেন পাহাড়ে ময়লা ফেলে পাহাড়ের সৌন্দর্য নষ্ট না করে ময়লা ফেলানোর জন্য যে নির্ধারিত জায়গা দেওয়া আছে ওই জায়গাগুলোতেই ময়লাগুলো ফেলার জন্য। ওঠা যেমন তেমন নামার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ একদম খাড়া পাহাড়, তাড়াহুড়া করা যাবে না, পা স্লিপ খেলেই দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। তাই কংলাক পাহাড় থেকে যখন নামবেন অবশ্যই ধীরে সুস্থে সাবধানতা অবলম্বন করে আস্তে ধীরে নামবেন।
সাজেক এসে তিনবেলা খাওয়ার জন্য আপনারা অনেকগুলো হোটেল পেয়ে যাবেন, তবে আমার ব্যক্তিগত রিকমেন্ডেশন থাকবে আপনারা তিনবেলাই চাইলে সাজেকের এই ফুডাঙ্কি হোটেলে সকালের খাবার, দুপুর এবং রাতের খাবার খেতে পারেন। ব্যক্তিগতভাবে আমার এই হোটেলটি রিকমেন্ডেশন দেওয়ার কারণ হচ্ছে এই হোটেলটির খাবারের মান খুবই ভালো, দাম হাতের নাগালে এবং ভিউ হচ্ছে অসাধারণ। সাজেকের আর সবগুলো হোটেলের মতো এখানেও আপনারা প্যাকেজে খাবার পেয়ে যাবেন। সকালের নাস্তা, দুপুরের খাবার এবং রাতের সবগুলো প্যাকেজই এই হোটেলে রয়েছে। আমি আজকে ভুনা খিচুড়ি, ডিম ভাজি, চাটনি ও সালাদের একটি প্যাকেজ নিয়েছি, যার দাম পড়েছে 140 টাকা। নাস্তা শেষে রিসোর্টে চলে আসি এবং ব্যাগ গুছিয়ে নিই, কারণ আমাদের রিসোর্টের চেক আউট টাইম হচ্ছে সকাল 10টা। সাজেক থেকে খাগড়াছড়ি যাওয়ার জন্য মূলত সকাল 10:30টায় এবং দুপুর 12:30টায় দুটি আর্মি স্কোয়াড রয়েছে, যে দুটি স্কোয়াডের মাধ্যমে সাজেক থেকে খাগড়াছড়ি পৌঁছতে হয়।
সাজেক থেকে স্কোয়াডের সাথে রওনা দিয়ে আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে দীঘিনালার হাজাছড়া ঝর্ণা।
আমাদের যে ড্রাইভার সে বলল রিসাং ঝর্ণার চেয়ে এই ঝর্ণায় নাকি অনেক পানি বেশি থাকে এই সময়। তো বললো 10 থেকে 15 মিনিট রাস্তা হাঁটতে হবে। দেখা যাক, অলরেডি 10 মিনিটের মতো হেঁটে ফেলছি। খুব সম্ভবত আমরা কাছাকাছি চলে আসছি। ঝর্ণার পানির আওয়াজ কানে আসতেছে। আলহামদুলিল্লাহ, ফাইনালি ঝর্ণার কাছাকাছি চলে আসছি। তবে আমার দেখা বেশ কয়েকটা ঝর্ণার মধ্যে এই ঝর্ণাটা গোসল করার জন্য একটু নিরাপদ মনে হলো, কারণ চাইলেও এটার উপরে ওঠা যাবে না। আর এখানে পর্যাপ্ত পরিমাণ পানি আছে, ঝর্ণার পানি। এই পাথরটা অনেক হাইপ ক্রিয়েট করছে এই জায়গায়, সবাই ওঠার চেষ্টা করতেছে। দেখি আমি একটু চেষ্টা করি পাথরটার উপর ওঠা যায় কিনা। পানি দিয়ে যেতে না চাইলে ঠিক ঝর্ণার এই যে সাইডটা দিয়ে এখানে একটা রাস্তা আছে, যদি কেউ ভিজতে না চান যে আমি ভিজবো না বা জুতা ভিজাবো না, তাহলে কষ্ট করে হলেও এই রোডটা দিয়ে আসতে হবে। তো এই পাথর ওঠার জন্য বাইপাস রোড। সহজ ভাবছিলাম, আসলে ততটুকু সহজ না, তারপরও চেষ্টা করলে উঠা যায়। Yes yes.
Hajachhara ঝর্ণা দেখার শেষে আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে খাগড়াছড়ির রিসাং ঝর্ণা।
আমরা এখন আছি রিসাং ঝর্ণায় যাওয়ার যে মেইন গেটটা আছে, মেইন গেটটার এখানে। এখন আবার নতুন একটা নিয়ম হয়েছে যে আপনি যে চাঁদের গাড়িটা নিয়ে আসবেন, এই গাড়ি দিয়ে আপনার ভিতরে যাওয়া যাবে না, গাড়ি প্রবেশ নিষেধ। তো এখানে যে তাদের যে বাইক সিস্টেম আছে, আর বাইকে প্রতি বাইকে দুইজন করে উঠতে পারবেন, নিয়ে যাবে এবং নিয়ে আসবে, জন প্রতি 50 50 100 টাকা। তো এখন প্রবেশ করলাম ভিতরে। তো এই নিয়মটা আগে ছিল না, এখন গাড়ি ভিতরে যাওয়া যায় না। তো এখানে যারা এই যে রাইড শেয়ার আছে, এখান থেকে টিকিট নিতে হয়, কাউন্টার আছে। টিকিট নেওয়ার পরে প্রতি বাইকে দুইজন করে যাওয়া যাবে। তো ভিউয়ার্স, আমরা এখন রিসাং ঝর্ণার কাছাকাছি চলে আসছি। অলরেডি ঝর্ণার আওয়াজ কানে আসতেছে। তো এখানে আসলে এই যে এই সিঁড়িগুলো বেয়ে নিচে নামতে হবে এবং ঝর্ণা দেখে আবার এই সিঁড়ি বেয়ে আপনাকে উপরে উঠতে হবে। ফাইনালি রিসাং ঝর্ণাটা এখান থেকে দেখা যাচ্ছে, একদম খাড়া সিঁড়ি। নামতে যতটুক যত আরাম, ওঠার সময় ততটাই কষ্ট। তবে এত সুন্দর একটা ঝর্ণা দেখার জন্য এইটুক কষ্ট করবেন না তা কিভাবে হয়।
রিসাং ঝর্ণা ঘুরে আমরা চলে আসি খাগড়াছড়ি হর্টিকালচার পার্কে। এটি একটি মানবসৃষ্ট পার্ক। খাগড়াছড়ি থেকে ঢাকায় ফিরে যাওয়ার আগে দিনের শেষ মুহূর্তটুকু আপনারা চাইলে এই হর্টিকালচার পার্কে এসে কাটিয়ে যেতে পারেন। এই পার্কটিতে প্রবেশ মূল্য হচ্ছে জনপ্রতি 30 টাকা। ভিউয়ার্স, সাজেক ঘুরে এসে খাগড়াছড়ি থেকে ঢাকা আসার জন্য আপনারা শান্তি পরিবহন বেছে নিতে পারেন। খাগড়াছড়ি বাস মালিক সমিতির বাস হওয়ার কারণে খাগড়াছড়ি থেকে ঢাকা রুটে শান্তি পরিবহনের সারাদিনে অনেকগুলো বাস চলাচল করে। তাই আমার পরামর্শ থাকবে ঢাকা থেকে খাগড়াছড়ি পৌঁছেই Khagrachari to Dhaka return ticket করে রাখার জন্য। এক্ষেত্রে শান্তি পরিবহনে ভাড়া পড়বে 750 টাকা জনপ্রতি। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটিতে আমি চেষ্টা করেছি ঢাকা থেকে সাজেক ভ্রমণ করার A to Z তথ্য দেওয়ার জন্য। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন আমার পরবর্তী যে কোনো ভ্রমণ তথ্য সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ বিদেশ ঘুরে বেড়াবেন। দেখা হবে, কথা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।